প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ সেকেন্ড সেমিস্টার ইতিহাস মাইনরের একটি প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, রাজপুত জাতির উৎপত্তি সম্পর্কে বিভিন্ন মতামত সংক্ষেপে লেখো, অথবা রাজপুত জনজাতির উৎপত্তি সংক্রান্ত সম্ভাব্য তথ্যগুলি আলোচনা করো। সূচনা। আদি মধ্যযুগে ভারতের ইতিহাসের অন্যতম একটি গুরুত্বপূর্ণ ঘটনা হলো রাজপুত জাতির উদ্ভব বা উত্থান। আদি মধ্যযুগের 650 থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত উত্তর ভারতে বেশ কয়েকটি রাজপুত রাজবংশের উত্থান ঘটে। হর্ষের মৃত্যুর পর থেকে মুসলিম বিজয় পর্যন্ত উত্তর ভারতের রাজনৈতিক ইতিহাসকে রাজপুত যুগ বলে অভিহিত করা হয়। রাজপুত জাতির উৎপত্তি সম্পর্কে বিভিন্ন পণ্ডিত ও ইতিহাসবিদ বিভিন্ন দৃষ্টিভঙ্গি ব্যক্ত করেছেন। রাজপুত জাতির উৎপত্তি। রাজপুত জাতির উৎপত্তি সম্পর্কে ঐতিহাসিক গবেষকদের মধ্যে তীব্র মতপার্থক্য আছে, যেমন রাজপুত কিংবদন্তির মত। প্রচলিত অর্থে রাজপুত্র শব্দটির অপভ্রংশ হিসেবে রাজপুত শব্দটি এসেছে। রাজপুতদের কিংবদন্তি অনুসারে তারা সূর্য বা চন্দ্রবংশের মানুষ এবং বৈদিক যুগে এই বংশের উৎপত্তি হয়। আবার বাণভট্ট উচ্চ বংশজাত ক্ষত্রিয়কে রাজপুত হিসেবে উল্লেখ করেছেন। অগ্নিকুল তত্ত্ব। কবি চাঁদ বরদাই তার বিখ্যাত কাব্য পৃথ্বীরাজ রাস গ্রন্থে বলেছেন যে বশিষ্ঠ মুনি মাউন্ট আবু পাহাড়ে 14 দিন ধরে যজ্ঞ করে বীরের প্রার্থনা করেছিলেন। বশিষ্ঠ মুনির এই যজ্ঞের আগুন থেকেই রাজপুত জাতির উৎপত্তি হয়েছে বলে চাঁদ বরদাই উল্লেখ করেছেন। গৌরীশঙ্কর ওঝার মতামত। পণ্ডিত GH ওঝা তার হিস্ট্রি অফ রাজপুতানা গ্রন্থে বলেছেন যে রাজপুতরা খাঁটি আর্য সন্তান এবং তারা বহিরাগত জাতি থেকে উৎপত্তি লাভ করেনি। পণ্ডিত ওঝা, বিহি বৈদ্য প্রমুখ কিংবদন্তির ওপর ভিত্তি করে রাজপুতদের সূর্য ও চন্দ্রবংশীয় বলে উল্লেখ করেছেন। কর্নেল টড প্রমুখের মত। রাজপুতদের উৎপত্তি সম্পর্কে কর্নেল টড, উইলিয়াম কুক প্রমুখের মতে রাজপুতরা ছিল শক, হুন ও গুর্জরদের বংশধর। পঞ্চম শতাব্দী থেকে হুন আক্রমণের ফলে ভারতীয় সমাজ জীবনে রূপান্তর ঘটে এবং হুন, গুর্জর প্রভৃতি জাতি রূপান্তরিত হয়ে রাজপুত নামে এক নতুন জাতিতে পরিণত হয়। অধিকাংশ ঐতিহাসিক এই মতকে গ্রহণ করেছেন। ডক্টর ভিনসেন্ট স্মিথের মত।
ডক্টর ভিনসেন্ট স্মিথ রাজপুতদের আর্য জাতির বংশধর বলে মনে করেন না। তিনি উল্লেখ করেছেন যে সতীদাহ, জহরব্রত আর সূর্য আরাধনা প্রভৃতি আর্য রীতিনীতিগুলি রাজপুতরা পালন করত বলে অনেকে রাজপুতদের আর্য বলে মনে করেন। কিন্তু আর্যদের এই প্রথাগুলি অধিকাংশ ভারতীয় সমাজে সুদূর অতীত থেকেই প্রচলিত ছিল, রাজপুতরা তা গ্রহণ করেছে মাত্র। ডক্টর স্মিথ রাজপুতদের একটি মিশ্র জাতি বলে মনে করেন। অধ্যাপক রমিলা থাপারের মত। অধ্যাপক রমিলা থাপার 1997 সালে এক গবেষণা গ্রন্থে উল্লেখ করেছেন যে রাজপুতরা কোথা থেকে এসেছিলেন তা নিশ্চিত করে বলা যায় না, সম্ভবত এরা বিদেশি। মূল্যায়ন। রাজপুত জাতির উৎপত্তি সম্পর্কে বিতর্কের এখনও অবসান হয়নি। তবে অধিকাংশ পণ্ডিত স্বীকার করে নিয়েছেন যে রাজপুতরা বহিরাগত জাতি থেকে উদ্ভূত হয়েছে। তবে সামগ্রিকভাবে বিশ্লেষণ করে ঐতিহাসিকরা মনে করেন যে ভারতের শাসক ও যোদ্ধা গোষ্ঠী সম্মিলিতভাবে ক্ষত্রিয় নামে পরিচিত ছিল, কোথাও তাদের রাজপুত বলা হয়নি।